আব্দুল্লা বিন ওবাই দাড়িটা নবীর মতোই ছিল টুপিটা নবীর মতোই ছিল পাঞ্জাবি জুব্বাটা নবীর মতোই ছিল জায়নামাজ আতর পাথর খুরমা সুরমা সব কিছু নবীর মতো ছিল শুধুমাত্র নবীর আদর্শ ভিত্তিক সমাজ হবে এইটা সে চায় নাই যার কারণে আল্লাহ বলেছেন তাকে কি মুনাফেক মুনাফেক ইন্নাল মুনাফেক ইন আল্লাহ কাফিরুন আল্লাহ অন্য আয়তে বলছেন মুনাফেকরা নির্বেজাল কাফের মোনাফেকরাও এক প্রকার কি ওদের বাহির থেকে চেনা যায় না আর কাপেরগুলোকে স্পষ্ট বোঝা যায় কারণ দাড়ি আছে টুপি আছে পাঞ্জাবি আছে মুখে জিকির আছে ফিকির আছে তাহাজুদ আছে তসবি আছে আতর আছে কোরআনতে তেলাওয়াত আছে মসজিদে নামাজ আছে সব কিছু আছে কিন্তু নামাজের মধ্যে নবীকে মানে সমাজের মধ্যে নবীকে প্রতিষ্ঠিত করতে চায় না নবীর আদর্শ কায়ন করতে চায় না এই জন্য না দেখার কারণে স্পষ্ট না বোঝার কারণে তারা হইল মোনাফেক আর এই জানাজা পড়তে আল্লাহ নিষেধ করেছেন আলা ওলা মাতা আবাদা নবী কোনোদিন এদের জানাজাপর্তে তুমি যাবা না তার কারণ প্রকার অন্তরে এক প্রকার কাফের আল্লাহ রবিন বলেন দুনিয়ার মানুষ না

অমাইয়া আসিল হ্যাঁ রসুলহু ফকদৌল্লা বলাম্বাই দা শোনো বিচার ব্যবস্থার ক্ষেত্রে সূরা আহজাবের সত্ত্রিশ নম্বর আয়াত আল্লাহ তালা বলছেন আমার নবী যেই সিদ্ধান্ত দিয়েছে এইটা যদি কোনো ক্রমে কোন নারী এবং পুরুষের জন্য এই বৈধতাই নাই যে আমার নবীরটা বাদ দিয়ে কোরআনের বিধি বিষয় বাদ দিয়ে অন্য কিছুকে পছন্দ করবে কি করবে শুধু পছন্দ করবে যদি এই পছন্দটা করে তাহলে এই মানুষটা পথভ্রষ্ট হয়ে গেছে কি হয়ে গেছে আমাদের সমাজে অনেক দাড়িওয়ালা টুপিওয়ালা এমন পীর বুজুর্গও আমরা দেখতে পাই অনেক তবলিক জামাতের ভাইয়েরাও এরকম আছেন হয়তো না বুঝে কিংবা নামাজি রোজাদার আছেন এরকম দাড়িওয়ালা টুপিওয়ালা বড় পাঞ্জাবিওয়ালা দেখা যায় যে নামাজের সময় প্রথম কাতারে এহতেমামের সাথে দাঁড়িয়ে যান কিন্তু নামাজ থেকে বের হওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিনের কোরআন দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করতে চায় না রাসুল সাহা ইসলামের আদর্শ ভিত্তিক যারা গঠন করতে চায় না তাদের পেছনে পেছনে দৌড়ায় এটা আমি মনে করি এটা হচ্ছেন তারা না বুঝে এই কাজটা করছেন কিন্তু আপনি কি একটা বিষয় খেয়াল করেছেন যেই দিন আবু বকর রাদি আল্লাহ তালহু ওমর রাদি আল্লাহ তালহু এবং অন্যান্য সাহাবিরা যেই দিন নবীর উপরে ইমান এনেছেন তারপরে একটা সেকেন্ডের জন্য আবু আহাব আবু জেহেল উদ্বাস সাহিবাদের পিছনে দৌড়েছে কোন জায়গায় কি তাদেরকে সমর্থন দিয়েছে প্রয়োজনে জীবন দিয়েছে মার খেয়েছে অত্যাচার সহ্য করেছেন এরপরও নবীর কোল ছেড়ে নবীর বুক ছেড়ে অন্য কোথাও চলে যায় না এটা বলেন তাহলে আপনার কি হল আপনি দাড়িওয়ালা টুপিওয়ালা হওয়ার পরেও আপনি তা গুতের পেছনে দৌড়চ্ছেন কিংবা সেটা না বুঝে আপনি দালালি করছেন তবা করে আপনার ফিরে আসতে হবে আল্লাহ তালা বলছেন এরা চূড়ান্ত পথভ্রষ্ট হয়ে গেছে ওখানে বললেন নির্বেজাল কাফের একবার বললেন কাফের এখানে বললেন পথভ্রষ্ট চতুর্থে একটা আয়াত তেলাওয়াত করি যে নবীর আনুগত্য নবীর আনিত আদর্শ নবীর বিচার এবং নবীর আদালতের রায় যারা সন্তুষ্টচিত্তে মেনে নিতে পারে না আমি আল্লাহ তালা কসম খেয়ে বললাম এরা কোনোদিন দিন মোমেন না আমার কথাটা খুব করা হয়ে গেছে নাকি এটা আমার কথা নেই এটা আল্লাহর কথা তাহলে দেখুন আমাদের বিচার ব্যবস্থা কি আল্লাহর নবীর আদর্শ অনুযায়ী হচ্ছে আল্লাহর কোরআন দিয়ে হচ্ছে হচ্ছে না তাহলে বোঝা যাচ্ছে এই কথাগুলো আমাদের জন্য খুব জানা দরকার নাম নিসা আয়াত নম্বর এটা তো আপনার ইমানের প্রশ্ন আপনার কাছে মনে হতে পারে পলিটিক্যাল বক্তব্য না না এটা ইমানের বক্তব্য আপনি যদি রসুসা ইসলামের উপরে ইমান আনার পরে কালেমা পড়ার পরে অন্য কোনো মতাদর্শ অন্য কোনো ব্যক্তি অন্য কোনো ইজাম অন্য কোনো ব্যক্তিকে আদর্শ নেতা মানেন আপনি মোমেন থাকেন না আল্লাহ নিজে বলছেন فلا أربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجدوا في أنفسهم حرجا حرجا مما قضيت ويسلموا تسليما كاركوتا جوري সুরান নাম সুরান নিসা আয়াত নম্বর পঁয়ষট্টি সিক্সটি ফাইভ আপনি কোরআন খুলে দেখেন আল্লাহ নিজে বলছেন আমি আল্লাহ নিজে নিজের কসম খেয়ে বলছি ওই ব্যক্তি মোমেন না যে তোমার আদর্শ তোমার চিন্তা তোমার দর্শন তোমার বিচার ব্যবস্থা তোমার রাষ্ট্রীয় ব্যবস্থাকে সন্তুষ্ট চিত্তে যদি মেনে নিতে না পারে সে ব্যক্তি মোমেন নয় আল্লাহ কসম খেয়ে বলছেন আপনাদের কি বিশ্বাসের ক্ষেত্রে ন্যূনতম ঘাটতি আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালা আরাব্বিকা এই ওয়াটা কি ওয়াই কাসমিয়া ওয়াই কাসমিয়া ফালা কসিদ কালেও নয় আরাব্বিকা তোমার রবের কসম কার কসম কে খায় আল্লাহর কসম আল্লাহ তাআলা খেয়ে বলছেন ওরা মুমিন না যতদিন তোমার বিচারকে সন্তুষ্ট চিত্তে তারা মেনে নিতে না পারবে নবীও বলেছেন আহাদুকুম যতদিন পর্যন্ত তোমরা সন্তুষ্ট চিত্তে আমি যেই আদর্শ নিয়ে এসেছি আমি যেই মতবাদ নিয়ে এসেছি আমি যেই কাজ কর্ম সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক পারিবারিক এমনকি জীবন চলার প্রত্যেকটা পদে পদে আমি যেই বিধিবিধান নিয়ে এসেছি এইটা যতদিন পর্যন্ত সন্তুষ্ট চিত্তে মেনে না নিবে ততদিন পর্যন্ত ওরা মোমেন্ট হতে পারবে না আল্লাহ কয় কসম খাইয়া নবী বলছেন নর্মাল এছাড়া আল্লাহ বললেন এরা কাফের উলাই কোমল কাফির হাক করে নির্ভেজাল কাফের তাহলে আপনার ইমান এবং কুফরিটা টিকে থাকে শুনুন প্রিয় কুমিল্লাবাসী শুনুন আপনার ইমান এবং কুফরি এই দুইটা টেকার প্রথম আলামত যেটা সেটা হচ্ছে আপনি নবীর আদর্শ মানেন নবীকে নেতা মানেন নাকি অন্য কাউকে নেতা মানেন আমার কথায় আপনারা কষ্ট পেয়েছেন এবারে আসেন পরের আয়াতে চলে যাই দুনিয়ায় আপনি রসুলকে নেতা মানলেন না ফলে কি হল এই ব্যক্তি মমেন না কাফের আরে আসতে বলেন কেন সন্দেহ আছে মনে হয় বেজাইলে ইমান নিয়ে চলেন না দুই নম্বর মাল নিয়ে ঘুরেন না নকল মাল বাজারে না আপনি হইলে চলেন দাড়িটা নবীর মতোই ছিল টুপিটা নবীর মতোই ছিল পাঞ্জাবি জুব্বাটা নবীর মতোই ছিল জায়নামাজ আতর পাথর খুরমা সুরমা সবকিছু নবীর মতো ছিল শুধুমাত্র নবীর আদর্শ ভিত্তিক সমাজ হবে এইটা সে চায় নাই যার কারণে আল্লাহ বলেছেন তাকে কি মুনাফেক মুনাফেক ইন্নাল মোনাফিক ইনালা কাফিরুন আল্লাহ অন্য আয়তে বলছেন মুনাফেকরা নির্বেজাল কাফের মোনাফেকরাও এক প্রকার কি ওদের বাহির থেকে চেনা যায় না আর কাফেরগুলোকে স্পষ্ট বোঝা যায় কারণ দাড়ি আছে টুপি আছে পাঞ্জাবি আছে মুখে জিকির আছে ফিকির আছে তাহাজুদ আছে তসবি আছে আতর আছে কোরআনতে তেলাওয়াত আছে মসজিদে নামাজ আছে সবকিছু আছে কিন্তু নামাজের মধ্যে নবীকে মানে সমাজের মধ্যে নবীকে প্রতিষ্ঠিত করতে চায় না নবীর আদর্শ করতে না না দেখার কারণে স্পষ্ট না বোঝার কারণে তারা হইল মোনাফেক আর এই জানাজা পড়তে আল্লাহ নিষেধ করেছেন ওলা আহাদিম মিনহু মাতা আবাদা নবী দিন এদের জানাজাপর্তে তুমি যাবে না তার কারণ মুনাফেকরা প্রকাররে এক প্রকার কাফের অন্য আয়াতে আল্লাহ তালা বলছেন কোনদিন এদের কবর যে করতে যাবে না কারণ জানা যা তো মোমেনের ও তো মোমেনই না দোয়া তো মোমেনের জন্য ও তো মোমেনই না তাহলে বোঝা যায় শুধু নামাজ বইটা রোজা রাইখা সে নামাজ যদি নবীর পেছনেও হয় সে নামাজ যদি সরাসরি মসজিদে নববীর মধ্যেও হয় সে নামাজের জামাতে যদি আবু বকর ওমরের মতো মানুষই এক কাতারে দাঁড়ায় এরপরেও যদি ওই ব্যক্তি নামাজের পরে সমাজ এবং রাষ্ট্রের মধ্যে আল্লাহ নবীর আদর্শকে কায়েমের জন্য কাজ না করে এবং নবীর আদর্শ ভিত্তিক সমাজ কায়েমের আন্দোলন সামিল না হয় এই ব্যক্তি মুনাফিক হয়ে যায়